ধ্বনি পরিবর্তন আজ আমরা শুরু করব। ধ্বনি কয় প্রকার? দুই প্রকার, স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনি। ধ্বনি পরিবর্তন কাকে বলবো? একটু আগে বললাম যে শব্দের মধ্যে যদি কোনো স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনি সেটা পরিবর্তিত হয়ে যায়, শব্দের মধ্যে যদি পরিবর্তিত হয়ে যায়, সাপের জায়গায় ব্যাঙ, ব্যাঙের জায়গায় যদি সাপ হয়ে যায়, অথবা যদি তাদের জায়গা পরিবর্তন হয়ে যায়, অথবা যে ধ্বনিটা নেই তাকে যদি আনা হয়, অথবা যে আছে তাকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়, তা শব্দ উচ্চারণ করার সময় এই যে ধরনের পরিবর্তনগুলো ঘটে সেই পরিবর্তনগুলোকে আমরা বলি ধ্বনি পরিবর্তন। তো ধ্বনি পরিবর্তন কথাটা বলছি, তার আগে আমি জিজ্ঞাসা করলাম ধ্বনি ক রকমের হয়, তোমরা কি বললে? দুই রকমের হয়। তাহলে ধ্বনি যদি দুই রকমের হয় তাহলে ধ্বনি পরিবর্তনও দুই রকমের হবে, হ্যাঁ কি না? ধ্বনি দুই রকমের, ধ্বনি কি কি তোমরা আমাকে বলো। তাহলে ধ্বনি হচ্ছে দুই প্রকার, স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনি। আচ্ছা, ধ্বনির লিখিত রূপকে আমরা কি বলি? বর্ণ। তো আমরা এমনি সাধারণভাবে কথাবার্তা বলার সময় ধ্বনির পরিবর্তে বর্ণ অথবা বর্ণের পরিবর্তে ধ্বনি এটা ব্যবহার করতে পারি, ঠিক আছে? সাধারণভাবে স্বরধ্বনির পরিবর্তে স্বরবর্ণ কথাটাও ব্যবহার করা যায়, আবার স্বরবর্ণের পরিবর্তে স্বরধ্বনি কথাটাও ব্যবহার করা যায়। ঠিক তেমনি ব্যঞ্জন ধ্বনির পরিবর্তে ব্যঞ্জন বর্ণ কথাটাও ব্যবহার করা যায়, আর ব্যঞ্জন বর্ণের পরিবর্তে ব্যঞ্জন ধ্বনি কথাটাও আমরা ব্যবহার করতে পারি। কিন্তু মাথায় রাখবে, যদি নিখুঁতভাবে বলতে হয় তাহলে ধ্বনি উচ্চারণযোগ্য, শ্রবণযোগ্য, আর বর্ণ হচ্ছে লিখনযোগ্য, পঠনযোগ্য, তাই তো? কিন্তু সাধারণভাবে চর্চা করার সময় আমরা ধ্বনি বর্ণ মোটামুটি সমার্থক হিসেবেই আমরা বলি, ঠিক আছে? তাহলে ধ্বনি যদি দু রকমের হয়, স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি, তাহলে ধ্বনি পরিবর্তন ক রকমের হবে বললাম? তাহলে স্বরধ্বনি ঘটিত পরিবর্তন মানে স্বরধ্বনি সংক্রান্ত যেসব পরিবর্তনগুলো ঘটে, তাই তো? এটা প্রথম ভাগ। দ্বিতীয় ভাগ কি হবে? ব্যঞ্জন ধ্বনি ঘটিত পরিবর্তন।
ঘটিত পরিবর্তন।
আচ্ছা, এবার কি বললাম একটু মনে করে দেখো। আমি ধ্বনি পরিবর্তনের বিষয়ে চর্চা করতে গিয়ে আমি কত রকমের সম্ভাব্য পরিবর্তনের কথা বললাম, মানে কত রকম পরিবর্তন হতে পারে। দেখো, এক নম্বর পুরোটাকেই পাল্টে দিচ্ছি, তাই তো? তাহলে ধ্বনির রূপান্তর এটা হতে পারে। আচ্ছা, দু নম্বর হচ্ছে আমি কি বললাম যে ধ্বনিগুলো রইল ঠিকই, কিন্তু তাদের জায়গাগুলো পরিবর্তন করে দিলাম, বসার জায়গাগুলো পরিবর্তন করে দিলাম, তাহলে ধ্বনি স্থানান্তর হতে পারে। তিন নম্বর হচ্ছে যে ধ্বনিটা নেই শব্দের মধ্যে আমি সেই ধ্বনিটা আনলাম। আর চার নম্বর কি বলেছিলাম, শব্দের মধ্যে কোনো ধ্বনি আছে কিন্তু উচ্চারণ করার সময় আমরা সেই ধ্বনিটা উচ্চারণ করলাম না।
লোক না
তবে পদ্ধতিগতভাবে চার রকম রয়েছে। এই চার রকম স্বরধ্বনির সঙ্গে হতে পারে, এই চার রকম পরিবর্তন ব্যঞ্জন ধ্বনির সঙ্গেও হতে পারে।
হতে পারে।
তাহলে এক নম্বরে স্বরধ্বনি ঘটিত পরিবর্তনের এক নম্বরে লিখব স্বরধ্বনির রূপান্তর, তাই তো? দু নম্বরে লিখব স্বরধ্বনির স্থানান্তর, তিন নম্বরে লিখব স্বরধ্বনির আগমন, চার নম্বরে লিখব স্বরধ্বনি লোপ।
স্থানান্তর। আগমন। লোপ।
ঠিক একই রকম ভাবে ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রেও আমরা করব ব্যঞ্জন ধ্বনির রূপান্তর, ব্যঞ্জন ধ্বনির স্থানান্তর, ব্যঞ্জন ধ্বনির আগমন, ব্যঞ্জন ধ্বনির লোপ।
ব্যঞ্জন আগমন, ব্যঞ্জনের লোপ।
তার মানে চার রকমের পদ্ধতি আছে। ওই চার রকমের পদ্ধতি স্বরধ্বনির সঙ্গে ঘটে, ওই চার রকমের পদ্ধতি আবার ব্যঞ্জন ধ্বনির সঙ্গেও ঘটতে পারে। তাহলে মোট পরিবর্তন হচ্ছে 8 প্রকার। তবে আমি যেভাবে বললাম স্বরধ্বনির রূপান্তর, ব্যঞ্জন ধ্বনির রূপান্তর, এগুলোর একটা আলাদা করে নাম দেয়া আছে, ঠিক আছে? স্বরধ্বনি স্থানান্তর, ব্যঞ্জন ধ্বনি স্থানান্তর, এগুলোর আলাদা নাম দেয়া আছে। শুধুমাত্র এই দুটোর ক্ষেত্রে আমি যা বললাম ওই একই রকম নাম। স্বরধ্বনির আগম তাকে বলা হচ্ছে স্বরাগম, ব্যঞ্জন ধ্বনির আগম তাকে বলা হচ্ছে ব্যঞ্জন আগম, স্বরধ্বনির লোপ তাকে বলা হচ্ছে স্বরলোপ, ব্যঞ্জন ধ্বনির লোপ তাকে বলা হচ্ছে ব্যঞ্জন লোপ।
ব্যঞ্জন আগমন, ব্যঞ্জন।
তাহলে মোটামুটি ভাবে ধ্বনি পরিবর্তন বিষয়ে একটা সংক্ষিপ্ত ধারণা আমাদের মনের মধ্যে তৈরি হলো। এবার আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, তখন তোমাদেরকে বলতে হবে কোনটা কোন শ্রেণীতে পড়ছে। ঠিক আছে? প্রথম যেটা আমরা করব, স্বরভক্তি। এটার মানেটা জানো? বলি, দুটো শব্দ আছে, ভক্তি। ভক্তি শব্দটা এসেছে কোথা থেকে এসেছে? ভজ ধাতু থেকে। ভজ ধাতু থেকে কি হয়? ভাগ করা। তোমরা যোগ বিয়োগ গুণ ভাগ করো না, ভাগ শব্দটা ভজ ধাতু থেকে এসেছে। আরেকটুকু বললে তোমরা বুঝতে পারবে বিভাজন। বিভাজন কথাটা কোথা থেকে এসেছে? ভজ ধাতু থেকে। বি উপসর্গ ভজ, এবার অনপ্রত্যয় আছে অনট। বিভাজন, বিভাজন মানে কি? ভাগ করে দেয়া। তাহলে ভক্তি মানে হচ্ছে ভাগ করে দেওয়া। স্বরভক্তি মানে কি? স্বর দ্বারা ভক্তি, মানে স্বর দ্বারা বিভাজন, স্বর দ্বারা ভাগ করে দেয়া, মানে স্বরবর্ণ দিয়ে কোনো কিছুকে ভাগ করে দেয়া। তো ভাগ কাকে করা যায়? অঙ্কে তোমরা ভাগ করেছ, ভাগ কাকে করা যায়? যে ভাজ্য তাকেই তো ভাগ করা যাবে। যখন ক্লাস 3-তে আমি ভাগ করতে বলি, কোনো ছেলেকে আমি বলতেই পারি 9কে 3 দিয়ে ভাগ করো, তাই তো? তখন দশমিক ফসমিক শেখেনি, ভগ্নাংশ শেখেনি, এটা ভাগ করা যাবে কি না? যাবে। কিন্তু যদি ছেলেটাকে বলি যে 3কে 9 দিয়ে ভাগ করো, সে পারবে? কেন পারবে না? কারণ এটা ভাগ করার যোগ্য, ভাজ্য, একে ভাগ করা যায়, আর একে ওর যা জ্ঞান তাতে ভাগ করা যায় না।
যায়। যায়।
তাহলে এই যে স্বর দিয়ে ভাগ কাকে করব? যাকে ভাগ করা যায়।
যায়।
এখানে ভাগ করা মানে কি? আলাদা করে দেয়া। ঠিক আছে? যখন দুই ভাই আলাদা আলাদা হয় তখন জমি জায়গা ভাগ করে দেয়া হয় না?
হুম।
ভাগ করে দেওয়া হয় মানে কি? আলাদা আলাদা করে দেওয়া হয়, যে এই অংশটা তুমি নাও, ওই অংশটা তুমি নাও, তাই তো? গ্রামের লোক বসে সেটাই করে। তো এইখানে স্বরবর্ণ দিয়ে ভাগ করা হবে কাকে? যে ভাগ হওয়ার যোগ্য, যাকে আলাদা করা যাবে। কাকে আলাদা করা যাবে? যদি দুটো ব্যঞ্জন বর্ণ একে অপরের ঘাড়ে চেপে বসে থাকে, তাই তো? ক কে তুমি ভাগ করতে পারবে? পারবে না। কিন্তু ক্র কে ভাগ করতে পারবে? পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে ক আর র দুটো ব্যঞ্জন আছে, ভাগ করা যায়? একে ভাগ করা যায় না। যদি শুধু ক ব্যঞ্জনটা থাকে, যদি শুধু ক ব্যঞ্জনটা থাকে আমি ভাগ করতে পারবো না, কিন্তু ক্র ব্যঞ্জনটা যদি থাকে আমি ভাগ করতে পারবো। এর মধ্যে ক আর র দুটো জিনিস যে আছে একে দেখেই আমরা বুঝতে পারছি।
কয়েক বদ্ধ রাখলে।
কয়ে ল গ্ল, একে ভাগ করা যাবে? ভাগ করা যাবে, কারণ এর মধ্যে বুঝতে পারছি গ এবং ল দুটো আছে। এখন ভাগ করতে গেলে যাকে দরকার সে হচ্ছে একটি স্বরবর্ণ। দুই ভাইয়ে যখন ঝগড়া হচ্ছে, আমরা আর একসঙ্গে থাকবো না, তখন ভাইয়েরা নিজেদের মধ্যে ভাগ করতে পারে? পারবে না। এ বলবে আমার ওটা চাই, ও বলবে আমার এটা চাই। তখন গায়ে 16 আনা বসে, বা গ্রামের পাঁচজন ভদ্রলোক যাকে দু ভাই সম্মান করে, কথা শোনে, সেই পাঁচজন সম্মানীয় লোক গিয়ে ওদের সঙ্গে কথা বলে বসে ওদেরকে বুঝিয়ে মিটমাট করে দুটো ভাগ করে দেয়। তো এই স্বরবর্ণ হচ্ছে গ্রামের সেই পাঁচজন ভদ্রলোক, এ গিয়ে ভাগ করে দেবে। ঠিক আছে, এইটাই হচ্ছে স্বরভক্তির অর্থ। উদাহরণ দিই তোমাদেরকে।
একটু কঠিন উদাহরণটাই দিলাম কেন? তোমাদের এটা বোঝানো একটু, তোমাদের পক্ষে বোঝা একটু মনে হচ্ছে এর মধ্যে কি কি ব্যঞ্জন বর্ণ আছে এটা বোঝা অনেকের পক্ষে সম্ভব নয়। আমার যেটা মনে হয়েছে, যদি বুঝতে পেরে থাকো তাহলে ভালো। বলো এর মধ্যে কি কি স্বর এবং ব্যঞ্জন আছে?
সন।
ঠিক আছে, সংযুক্ত ব্যঞ্জন কোনটা
এটার মধ্যে র। হ্যাঁ।
কি করে বুঝবো? এই দিকটা দেখো, বয়ের পরে স্বর আছে, শয়ের পরে স্বর আছে, রয়ের পরে নেই।
নেই।
আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে আমার, এখানে তো অ দিতেই হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তা প্রত্যেকটা ব্যঞ্জনের পরে স্বর আছে, কিন্তু রয়ের পরে নেই, রয়ের পরে স আছে, তার মানে রটা শয়ের ঘাড়ে চেপে বসে আছে। এখন একজন স্বরবর্ণ আসবে, এসে বলবে ভাই র তুমি শয়ের ঘাড়ে চেপে থেকো না, অনেকদিন ধরে চেপে আছো, ওর কষ্ট হচ্ছে, কান ব্যথা করছে। তো সেই স্বরবর্ণটা চলে এলো কে? গায়ের যে ভালো লোক সে হচ্ছে রস্বই। ঠিক আছে, তাহলে বয়ের সঙ্গে অ মিলে কি হলো?
অ।
ব। এই রয়ের সঙ্গে হ্রস্বই মিলে যাবে
ই।
কি? হ্রস্বই তো এসে গেছে, তাহলে রয়ের সঙ্গে হ্রস্বই মিশে গেল, তাহলে কি হলো?
রি।
রি। সব এগুলো ও তো র তো হ্রস্বইয়ের সঙ্গে মিলে গেছে, আমি ফ্রি হয়ে গেলাম। তাহলে ও গিয়ে অ দাদাকে ধরলো, বললো আমরা তো একা থাকতে পারি না, ব্যঞ্জন একা থাকতে পারে কি? স্বরবর্ণের সঙ্গে ছাড়া উচ্চারিত হতে পারবে না। বললো তাহলে তুমি আমাকে সঙ্গে নাও, শয়ের সঙ্গে অ যোগ হয়ে গেল, আর নয়ের সঙ্গে অ যোগ হয়ে গেল, তাহলে কি হলো?
বরিশাল।
ছিল বর্ষণ,
হলো বরিশাল।
হয়ে গেল বরিশন। তাহলে এটার কিসের উদাহরণ? না, একটা স্বরবর্ণের আগমন হলো, তাই তো? হ্যাঁ, এটা পরে আসছি। আমি একটু আগে যেটা আলোচনা করলাম, হ্রস্বই এসে পরে ভাগ করে দিল, ভক্তি করে দিল, স্বর দ্বারা ভক্তি হলো। তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে স্বর ভক্তি।
বোঝা গেল কি? স্বরভক্তি মানে হচ্ছে স্বর দ্বারা বিভাজন, ভাগ করে দেয়া। আমি অবশ্য অন্যরকম বলি, আমি ভক্তি মানে ভক্তি বুঝি। আমি বুঝি এইটাই যে র যখন শয়ের কাঁধে চেপে বসে আছে, শয়ের খুব কষ্ট হচ্ছে, সে রসইকে ভক্তি করে ডাকলো যে হে রসই দাদা, তুমি আমার প্রণাম নাও, তুমি এসো, এই রয়ের হাত থেকে আমাকে বাঁচাও। কোথায় রাখবো? তোমাকে মাঝখানে রাখবো, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেবো না। তো তোমাকে আমার র আর শয়ের মাঝখানে রাখবো। ফলে ভক্তি করে ডেকে পরে রসইকে দুজনের মাঝে জায়গা দেয়া, এটাই হচ্ছে স্বরভক্তি। ঠিক আছে? কিন্তু এটা সত্যি নয়, এটা হচ্ছে আমার ব্যাখ্যা। ব্যাকরণ অনুযায়ী ভক্তি মানে কিন্তু ওই ভক্তি নয়, ভক্তি মানে বিভাজন, ভাগ করা। ঠিক আছে, দেখো আরেকটা বলি, কবিতায় দেখা যায়, বুঝেছো? এটা কি লিখলাম? মুক্তা। কবিতায় দেখা যায় এটাকে লেখা হয় এভাবে, ছন্দের প্রয়োজনে মুক্তা। এখানে দুটো দল হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কি কবিতাটায় ছন্দটা মেলাতে গেলে তিনটে দলের দরকার। বোঝো ভালো করে, দুটো দল আছে মুক্তা, কিন্তু কবিতায় ছন্দটা মেলাতে গেলে তিনটে দল দরকার। তখন কি হয়ে গেল, মুক্তাটাকে কবি লিখে দিলেন মুকুতা। এখানে কি পরিবর্তনটা হলো দেখো, কি পরিবর্তনটা হলো? আমি মুটা রেখে দিলাম, তোমরা তো শিখে গেছো, বর্ণ বিশ্লেষণ তো জানো। মুটা যদি না জানতে তাহলে মুটাকে আমি ভাঙতাম। ঠিক আছে, কয়ে কয়ে এক একটাকে ভাঙি, কয়ে কয়ে আকার, মুখটাকে ভাঙলাম এইভাবে হলো। আবার ভক্তি করে ডাকতে হবে, কাকে ডাকবে? এবারে হ্রস্ব বাবুকে ডাকবে। ঠিক আছে, তাহলে মু যেমনকার তেমনি রয়ে গেল, কয়ের হস্ত কি হলো? কু, কয় আকার তা। তাহলে উত্তর হলো মুক্তা থেকে মুকুতা। এটা হচ্ছে স্বরভক্তি। এবার তোমাদের মধ্যে একজন বললে যে স্যার স্বরের আগম ঘটছে, তাই তো? হ্রস্বের আগম ঘটেছে, হ্রস্বের আগম ঘটেছে, অতএব এটা স্বরাগমও বটে। কি এটা? স্বরাগম। এরপরে এই স্বরবর্ণটা কোথায় বসছে? শব্দের প্রথমে বসছে, না শব্দের মাঝে বসছে, না শব্দের শেষে বসছে? মাঝে বসছে। তাই এটা কি ধরনের স্বরাগম? মধ্য স্বরাগম। স্বরাগম তিন রকমের, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। তাহলে এটা কি ধরনের স্বরাগম? মধ্য স্বরাগম। তাহলে স্বরভক্তির আরেক নাম কি? কি স্বরাগম? মধ্য স্বরাগম। স্বরভক্তির আরেক নাম মধ্য। বোঝা গেছে? কোথাও কোনো সমস্যা আছে? আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবে? সুন্দর, ঠিক আছে।